বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যারা হচ্ছে কুরবানির জন্য খাসি ছাগল ক্রয় করতে চান তাদের জন্য ভিডিওটি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি ছাগল রয়েছে। তিনটার ভিতরে একটা হচ্ছে ওইটা হচ্ছে আপনার হাইল্যান্ড ছাগল, মানে মেয়ে ছাগল। এই দুটা হচ্ছে খাসি ছাগল। আর এপাশে হচ্ছে এই যে আর একটা রয়েছে খাসি ছাগল। এই তিনটা ছাগল হচ্ছে বিক্রি করা হবে। আমাদের হচ্ছে এই যে বাড়ি, এই বাড়ির থেকে এই ছাগল বিক্রি করা হবে। আপনারা যদি ছাগল নিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করবেন। আর ছাগলটা আমি কোয়ালিটি দেখাই দিচ্ছি। এই ওঠো ওঠো। এই যে দেখেন ছাগল, এটা হচ্ছে আপনার ছাগল। যদি পছন্দ হয় তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই ছাগলের আমি ফুল ভিডিওটা দিচ্ছি, দেখেন এই যে খাসি ছাগল, এক গুতোস না আমার আব্বারে। আর এপাশে হচ্ছে এই যে আর একটা রয়েছে খাসি ছাগল, ঠিক আছে? তুমি একটু এপাশে আসো। এপাশে এই যে রয়েছে, এইটা হচ্ছে এই ছাগলটার থেকে এই ছাগলটা বড়। এই যে এই ছাগলটা ছিল হচ্ছে একটা ছাগলের একটাই বাচ্চা ছিল, একটু দুধ বেশি পাওয়ার কারণে এটা হচ্ছে আপনার বড় হয়েছে, ঠিক আছে? এই যে আপনারা যদি যে ছাগলটা আপনাদের পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? হ্যাঁ, তুমি একটু সরে দাঁড়াও। এই যে দেখেন ছাগলটা হচ্ছে, এই যে দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
আমি ঘুরে দেখো।
এই যে দেখেন দৌড় মারছে। এটা হচ্ছে চঞ্চল এবং চালু বেশি, ঠিক আছে? আপনারা যদি ছাগল নিতে চান খাসি ছাগল তাহলে যোগাযোগ করবেন এই কন্ট্যাক্ট নাম্বারে, নাম্বার দেওয়া থাকবে। কুরবানির জন্য এই তিনটা ছাগলটি বেস্ট ছাগল, ঠিক আছে? আর এখন হচ্ছে আমি ওই পাশেতে ওই যে আপনার শেল রঙের যে ছাগলটা রয়েছে ওইটা দেখাবো। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে শিয়াল রঙের ছাগল, দেখেন পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এই ছাগল, এটার কালার খুবই মানে চকচকা কালার, কালারফুল ছাগল এবং ভালো গোশালা ছাগল হবে, ঠিক আছে। এই যে দেখেন, আগে দেখেন যে পছন্দ হয় কিনা, ঠিক আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। তো আমি এক অ্যাঙ্গেলে তিনটা ছাগলই দেখা হয়েছে, দেখেন তিনটা ছাগল ওই যে। পছন্দ হলে যে অবশ্যই জানাবেন, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ছাগল পছন্দ হলে তারপরে নিতে পারবেন।